নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো আমরা তো জানি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আবাহক সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করেছিল পুলিশ, তাকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হয়েছিল। কিন্তু তারপরেই সেই জল গড়ায় হাইকোর্টে এবং হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন তাকে মুক্তি দিতে হবে। এবং শাসকের পক্ষ থেকে একটা অভিযোগ আনা হয়েছিল যে এই সায়ন লাহিড়ী বেশ প্রভাবশালী, কার্যত রাজ্যের যে এই যুক্তিটা, এই যে দাবিটা, এটা কার্যত খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। নবান্ন ঘেরাওয়ের কর্মসূচির সময় যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, সেখানে একাধিক পুলিশকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তারাও আহত হয়েছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে নবান্ন অভিযানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই অভিযোগে শাসক পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আবাহক সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করেছিল। শুক্রবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চ সায়নকে মুক্তির নির্দেশ দিয়েছিল এবং সময়সীমাও বেঁধে দিয়েছিল। তো শনিবার স্বাভাবিকভাবেই তাকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয় এবং সেখানে মামলাটি চলছিল এবং সেই কারণে তার মুক্তি সংক্রান্ত আইনি প্রক্রিয়া শনিবারই সম্পন্ন হয়েই তারপর তিনি মুক্তি পান এবং মুক্তি পেয়েই তিনি বিরোধী দল, বিশেষ করে শুভেন্দু অধিকারীকে তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন ছাত্র সমাজের পাশে থাকার জন্য। এবং sayon lahiri ছাত্র নেতা তিনি এও বলেছেন, যারা ওই দিন অর্থাৎ নবান্ন ঘেরাওয়ের কর্মসূচি যে পালন করা হয়েছিল সেই দিন যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তির দাবিতেও তারা সরব হবেন। তবে এমন একটা বিষয় কানাঘুষো শোনা যাচ্ছে যে হয়তো এই যে রায়, হাইকোর্টের যে রায়, সায়ন লাহিড়ীকে মুক্তি দেওয়ার যে রায়, কার্যত সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে পারে রাজ্যের শাসক, এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছে। তো এখন এটা তো নিশ্চিত করে বলা যায় না, তবে আগামী দিনে যদি এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের শাসক সুপ্রিম কোর্টে যায় সেটাও দেখা যাবে। তবে ছাত্র নেতা সায়ন লাহিড়ী একটা জিনিস স্পষ্ট করে দিয়েছেন যে এই যে বিরোধী যে সমস্ত দলগুলি রয়েছে তারা ছাত্র সমাজের পাশে থেকে লড়াই করছে, পথে নেমেছে, এই বিষয়টাতে তিনি প্রসন্ন হয়েছেন বা কৃতজ্ঞতা জানিয়েছেন শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে। বিশেষ করে বলা চলে যে বিরোধী দল মূলত বিজেপি বর্তমানে ময়দানে রয়েছে শাসকের বিরুদ্ধে। আপাতত অন্যান্য যে রাজনৈতিক দল তারা হয়তো রাজ্যে আলাদাভাবে রয়েছে, বিচ্ছিন্নভাবে রয়েছে, কিন্তু কেন্দ্রে তারা অবশ্যই একটি জোট, যে বিরোধী জোট, কেন্দ্রের বিরোধী জোট ইন্ডি জোট, সেখানে সামিল রয়েছেন এবং পরোক্ষভাবে হয়তো বা একটা প্রভাব তো থাকবেই। কার্যত তারাও পথে নেমেছে, সামিল হয়েছে এই আন্দোলনের সুবিচারের দাবিতে। তবে আদালতে শাসক তো অনেক যুক্তি খাড়া করেছিল যে কিভাবে ছাত্র নেতাকে বাইরে না যেতে দেওয়া হয়, অর্থাৎ আটক করে রাখা হয়। কিন্তু সেই সমস্ত কোনো যুক্তিই কার্যত হাইকোর্টে টিকল না। শেষ পর্যন্ত জয়ী হলেন ছাত্র নেতা সায়ন লাহিড়ী এবং তিনি এই বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন যে সুবিচারের দাবিতে তারা তো অনড়, তারা যে অবস্থান নিয়েছেন সেই অবস্থানে তারা অনড় থাকবেন যতদিন না সুবিচার মিলছে।